গাজীপুরের কালিয়াকৈরে প্রথম বাণিজ্য মেলার উদ্বোধন, দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। শাকিল হোসেন, গাজীপুর কালিয়াকৈর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। গাজীপুরের কালিয়াকৈরে প্রথমবারের মতো আয়োজিত পণ্য বাণিজ্য মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর বিকাল 5:30টায় ফিতা কেটে মেলার উদ্বোধন করেন পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ মজিবুর রহমান। উদ্বোধনী অনুষ্ঠানে কালিয়াকৈর প্রেস ক্লাবের সভাপতি ও সাধারণ সম্পাদক বক্তব্য রাখেন। বক্তারা বলেন, এ মেলার মাধ্যমে ব্যবসা বাণিজ্যের পাশাপাশি স্থানীয় মানুষকে নতুন এক বিনোদনের সুযোগ এনে দেবে। এক মাস ব্যাপী এ মেলায় থাকছে বিভিন্ন পণ্যের প্রদর্শনী, শিশুদের রাইড, ট্রেন, ভূতের বাড়ি, মরণকূপ সহ নানা আয়োজন। দর্শনার্থীদের সুবিধার্থে রয়েছে নামাজের জায়গা, শিশুদের মায়ের দুধ খাওয়ানোর কক্ষ, সিসি ক্যামেরা, স্বেচ্ছাসেবী ও আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা ব্যবস্থা। উদ্বোধনের দিন বিকেল থেকেই মেলায় উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসা দর্শকরা জানান, কালিয়াকৈরে এমন আয়োজন আগে কখনো হয়নি। উদ্বোধন উপলক্ষে সেদিন প্রবেশ মূল্য ছিল সম্পূর্ণ ফ্রি। ফলে সন্ধ্যার পর মেলা প্রাঙ্গণ রূপ নেয় উৎসবে। আয়োজকরা জানিয়েছেন, পুরো এক মাসব্যাপী মেলায় প্রতিদিনই দর্শনার্থীদের জন্য নতুন অভিজ্ঞতা থাকছে। তারা আশা করেছেন, এ মেলা কালিয়াকৈরের মানুষের মাঝে আনন্দ ছড়িয়ে দেওয়ার পাশাপাশি ব্যবসা বাণিজ্যেরও নতুন দিগন্ত উন্মোচন করবে।
এই ধরনের মেলার আমি কোনো খারাপ কোনো কিছু দেখি না। আমাকে দাওয়াত করতে গিয়েছিল, আমি এটা পুঙ্খানুপুঙ্খানুভাবে জিজ্ঞাসা করেছি। এটার যথাযথ অনুমোদন রয়েছে, অনুমোদনের শর্তাবলী রয়েছে এবং আমি যেহেতু 20 বছর একটা পৌরসভা চালিয়েছি, নিয়মের মধ্য থেকে চালানোর চেষ্টা করেছি। আমি চাইব যে শর্তাবলীর আলোকে এই অনুমোদন দেওয়া হয়েছে, সেই শর্তাবলী যাতে যথাযোগ্যভাবে পালন করা হয়। আর যে কোনো ভালো কাজের সাথে আমি অতীতে যেরকম ছিলাম, আজকেও এসেছি এবং যতদিন এই মেলা চলবে, যদি আপনারা কোনো অনিয়ম না করেন, তাহলে আপনারা আমাকে এবং আমাদেরকে পাশে পাবেন। যদি আমার কথা বুঝে থাকেন। সভাপতি সাহেব কিছু কথা বলেছে, এগুলোর সাথে আমার কিছু দ্বিমত রয়েছে। কে কি আড়াল থেকে বলল, পিছন থেকে বলল, আমরা কেউ এগুলো প্রকাশ্যে বলবো না। সব সময় মানুষ কিছু কথা তো বলবেই। কালিয়াকৈর প্রেস ক্লাব, এটা একটা গ্রহণযোগ্যতা রয়েছে। তারা জাতির বিবেক হিসেবে কাজ করে এবং তারা সর্বসময় ভুল ত্রুটিগুলোকে উপস্থাপন করে, ন্যায়ের পক্ষে কথা বলে এবং হলুদ সাংবাদিকতা নিশ্চয় তারা পছন্দ করে না। এবং আমি মনে করি যে যদি তারা এখানে কোনো অনিয়ম করে, তাহলে ভবিষ্যতে আর তারা জনসম্মুখে নিজেকে সাংবাদিক বলে পরিচয় দেওয়ার সুযোগ পাবে না।